আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন দিনে নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। এই তো অফ ক্যামেরায় আমি ছাল ছেড়ে নিয়েছিলাম, তারপর ওইগুলো ধুয়ে পরিষ্কার করে দা দিয়ে কাটছিলাম। আর ঘরগুলো অনেক অপরিষ্কার, হয়তো আপনারা দেখতেই পারছেন। আমি অনেক আনাজপাতি কিন্তু আমি ইয়ে করেছি, তারপর ওই রুমটা মুছে নেব। যাই হোক, হয়তো আস্তে আস্তে সবগুলো করে নিচ্ছি, তারপর গুছিয়ে নেব সব কিছু একসাথে। দুটি মিষ্টি লাউ বানিয়েছি ছাল ছেড়ে, ছোটো ছোটো মিষ্টি লাউ। একটি ছিল খুবই ছোটো, আরেকটি ছিল অনেকটাই বড়। চারটি মিষ্টি লাউ কিনেছিলাম, বাসার সামনে এসেছিল। আর এত সস্তায় দিয়ে যাচ্ছিল, পাড়ার প্রতিবেশী অনেক মানুষই রেখেছেন সস্তা দেখে। মিষ্টি লাউ তো আর 6 মাস পরে রাখাই যায় বাসায়, নষ্ট হয় না, সেজন্য রেখে দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে যে হুজুরের খাবার আমার বাসায় পড়েছে। তারপর দুটি কেটে নিলাম, নিয়ে একটি ভাজি তৈরি করব। আর এদিকে হচ্ছে গিয়ে মিষ্টি লাউয়ের বীজগুলো রেখে দিয়েছি, বাচ্চাদেরকে ভেজে তারপর ছাল ছেড়ে ওদেরকে খাওয়াবো। শুনেছি মিষ্টি লাউয়ের বীজে অনেক পুষ্টি আছে। মাঝে মধ্যে বিবিসি নিউজ দেখি, মিষ্টি লাউয়ের বীজে অনেক পুষ্টি আছে। তো মনে মনে চিন্তা করলাম যে বাচ্চাদের জন্য রেখে দিই। আমার মেয়ে তো ভীষণ পছন্দের, ও ছোটোবেলায় কিন্তু কাঁচা মিষ্টি লাউয়ের বীজ খেয়ে নিত। আর আমি অনেক চিল্লাইতাম ওকে যে এসব কি করছো, তারপরও ও কাঁদতো, দিতেই হতো ওকে। যাই হোক, আর এদিকে হচ্ছে গিয়ে মিষ্টি লাউকে ভাজি করে নেব। ভাজি করে আর সকালের নাস্তাও হয়ে যাবে, তারপর হুজুরকেও দেওয়া যাবে। রুটি দিয়ে সকালে নাস্তা করে নিব মিষ্টি লাউ ভাজি দিয়ে। বাসায় সচরাচর এরকম মোটা পাতিল দেখা যায় না, আমি ছোটো ছোটো পাতিলে রান্না করি। দু তিনজনের রান্না তেমন একটা লাগে না আমাদের বাসায়। তো আমার মেজো বোন যখন লন্ডন থেকে এসেছিলেন, আমার বাসায় ছোটো ছোটো পাতিল দেখে ওনার অনেক বিরক্ত হয়ে গিয়েছিল।
আর উনি কয়েকটি কথা আমাকে বলে গিয়েছিলেন, তখন আমার ইচ্ছে হলো যে বড় বড় পাতিল রেখে দেই আর রান্না করে দেখি কীরকম লাগে। বেশ ভালোই লাগছিল। ছোটো পাতিলে একদম এক গ্লাস পানি দিলেই কিন্তু আমার অনেক বেশি মনে হতো। আর এই পাতিলে, এত বড় পাতিলে রান্না করলে কিন্তু দারুণ লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে বড় পাতিলের। আর ছোটো ছোটো পাতিলে রান্না করে তো অভ্যাস হয়ে গিয়েছিল। আর আমার বোনের কথা ভীষণ মনে পড়ছিল। মোটা সাইজের একটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আপনারা হয়তো দেখতেই পারছিলেন। আর দিয়ে দিচ্ছিলাম 1 চামচের মতো হলুদ, ধনিয়ার গুঁড়ো, পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে তারপর মিষ্টি লাউকে ঢেলে দেব। নর্মাল ভাজি, এরকমই আমি রান্না করি। তো যাই হোক, আমি যেহেতু রুটি দিয়ে খাবো, মানে বেশি করে করে নিলাম। আমাদের বাসায় কিন্তু সবজি ভীষণ, মানে সবাই বেশি বেশি করে ভাতের মতো খায়, মানে সবজি বেশি লাগে। অল্প অল্প সবজি দিয়ে কিন্তু আমাদের বাসায় একদম হয় না। আমি বিশেষ করে এক প্লেট খেয়ে নিই, সবজি ভীষণ ভালো লাগে আমার খেতে। সবজি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি জিনিস। আমি চেষ্টা করি বেশি বেশি করে সবজি খাওয়ার, বেশ ভালোই লাগে। মিষ্টি লাউ, তারপর হচ্ছে গিয়ে পেঁপে, আমার ওইগুলো সবজি কিন্তু ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লাগে। এখন মনে মনে চিন্তা করছি যে সব সময় বড় বড় পাতিলে রান্না করব, ছোটো পাতিলে আর রান্না করব না। আমাকে যেই দেখে বাসায় আসে, আমার ননদ, ওনারা আসলেও বলেন, "এত ছোটো ছোটো পাতিলে কেন রান্না করো?" ওনারা তো আবার দেখেন না, আমরা কয়েকজন মানুষ হাতের গোনা খাই, আর তেমন একটা লাগেও না আমাদের। আমার বড় বোন তিনটি হাঁস পালেন, তো আমি আমার ছোট বোন মিলে বড় আপির কাছ থেকে হাঁস কিনে নিয়েছিলাম। আর ওই হাঁস দিয়ে একটি রান্না করছিলাম। এতগুলো তো আর শেয়ার করা সম্ভব হয় না, অনেকগুলোই রান্নাবাতি করছিলাম। আমার বড় বোন এই তিনটি হাঁস নিজের সন্তানের মতো লালন পালন করেন, নিজে না খেয়েও কিন্তু ওই হাঁসগুলোকে আগ থেকেই খাওয়ান। অনেক হাসি আমার আমার বড় আপুকে নিয়ে যে এত মায়া। আর যখন হাঁসটা কাটা হয়েছিল, আমার বড় আপি এতটাই কান্না করছিলেন, কি বলবো আপনাদেরকে, মানে প্রচণ্ড লেভেলের কান্না করছিলেন, বাথরুমে ঢুকে গিয়ে কান্না করেছে। আমার ছোটো বোন বুঝতে পারছিল যে কান্না করছে।
আমাদের কাছে বিক্রিও করতে চায়নি, চেয়েছিলেন মানে এই হাঁস থাক। আর উনি তো এত কষ্ট করে লালন পালন করেছেন ওই হাঁসগুলোকে, চোখের সামনে মানে জবাই দেওয়া হচ্ছিল, অনেক কষ্ট পেয়েছিলেন আমার বড় আপি। হাঁসের জন্য এত মায়া, আর আমার মেয়েকে কতটুকু মায়া করবেন আপনারাই চিন্তা করেন। নিজের মেয়ের মতো আলগে রাখেন আমার বড় আপু। আমি এতটা ভালোবাসি না আমার মেয়েদেরকে, কিন্তু আমার মেয়েদেরকে মানে নিজের সন্তানের মতন আগলিয়ে রাখেন সব সময়, খুব আদর করেন। আমার মেয়ে তো যখন আমার বোন বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, মাঝে মধ্যে তো উনি যান, আমার মেয়েটা প্রচণ্ড কান্না করে আর ওর অসুস্থ হয়ে যায়, মানে কান্না করতে করতে। মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। ছোটোবেলায় যখন আমরা গ্রাম অঞ্চলে এরকম চাঁদা তুলে তুলে কয়েকজনে মিলে, তো আমরা এরকম, আমরা বলি গ্রামের ভাষায় টুপাটুপি, তো ওই টুপাটুপি আর কি খাওয়া পড়তো। ছেলে মেয়েরা সবাই মিলে একই সাথে খেতে অনেক ভালো লাগতো। আমরা চার বোনের মধ্যে আমার ছোটো বোন অনেক সুন্দর করে রুটি বলতে পারে, আমি ওই রকম পারি না, সেজন্য মানে অনেক ভালো লাগছিল ওই যে রুটি করছিল, মানে খুব সুন্দর করে ও রুটি বলে, গোল করে। আমার তেরা বেঁকা হয়ে যায়, তেমন একটা সুন্দর হয় না। তো ও রুটি বলছিল, যেহেতু আমার হাতে সমস্যা, অনেক সমস্যা আমার হাতে, আর হাত দিয়ে কিছু নিতে পারি না, আমার রোগে মানে ঠাস করে। তো ও বেলে দিচ্ছিল। ও প্রায়ই আসলে বাসায় রুটি কাউকে বলতে দেয় না, ও নিজে নিজেই মানে ওর হাতে খুব সুন্দর হয়, ও মানে শখ করে রুটি বলে। তো ওই তো ও রুটি বলছিল, আমি কিছুটা ক্যামেরা বন্দি করে রাখলাম। এদিকে আমার বোন দুদিন হয়ে গিয়েছে, মানে হাঁসটা যে জবাই দেওয়া হয়েছে, ঘুম থেকে উঠলেই শূন্য শূন্য মনে হয়, মানে হাঁসটাকে নিয়ে যে মেনে নিতে পারছেন না। আর শুধু তাকান, আমি ওনার মনের দিকে তাকাই আর বলি যে কেন যে এটি জবাই দেওয়া হলো। আসলে আমার ইচ্ছে ছিল না, আমার ছোটো বোনের অনেক ইচ্ছে ছিল, যদিও বাহিরে থেকে কিনে মানে এনে খেতে চেয়েছিল। তো মনে মনে চিন্তা করলো, তো ঘরের হাঁসটা। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিন, লাইক দিলে তো আর ক্ষতি হবে না। আর অফ ক্যামেরায় খেয়ে নিলাম আমরা রুটি বানিয়ে। আর ওই যে বাজি করেছিলাম, বাজিটা অনেক সময় হয়েছিল, আর ভিডিও করা হয়নি। যতটুকু ভিডিও করেছিলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের মতামত জানাতে চাইলে আমার কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনাদের মতামত জানাতে পারেন কেমন লেগেছিল আমার এই ভিডিওটি। সবগুলো তো আর রান্না করা যাবে না, অল্প পরিমাণ কিছু নিয়েছিলাম, ওইগুলো রান্না করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।